প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজ FOYSOL CONSTRUCTION ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দেশ ও বিদেশ প্রবাসী ভাইদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। বিশ্বের যত রাজমিস্ত্রি ভাইয়ের আছে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো আমি আজ আপনাদের সামনে যে কাজের ভিডিওটা নিয়ে হাজির হয়েছি, তো এটা হলো এই কুমিল্লা গোলাবাড়ি। তো দেখেন এই যে কাজটা কিভাবে আমরা লেআউটগুলো নিয়ে নিই, আমি সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, দেখে গেলে পরে বুঝতে পারবেন আমরা কিভাবে কাজগুলো করে নিই আর অল্প টাকার ভিতরে কিভাবে কাজগুলো করা হয়। তো এটা হলো তিনটি বেডরুম আর একটি কিচেন রুম আর দুইটি বাথরুম আর একটি সামনের একটি হবে ব্যালকনি। তো কিভাবে আমরা অল্প খরচের ভিতরে কাজগুলো করে নিই সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, দেখে গেলে পরে বুঝতে পারবেন আমরা কিভাবে অল্প খরচের ভিতরে আমরা কাজগুলো করে নিই। তো এবার আসুন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে লেআউটগুলোও নেওয়া হয়েছে আর খুব সুন্দর করে আমরা সিঁড়িগুলো করে নিয়েছি খুব সুন্দর অসাধারণভাবে অল্প বাজেটের ভিতরে কাজগুলো করা হয়েছে। তো দেখুন এই যে লেআউট কিন্তু আমরা নেওয়া শুরু হয়েছে। তো দেখুন এই যে লেআউটগুলো হয়েছে। তো দেখেন যে কাজগুলা কীভাবে করে নিয়েছি আমরা আর কিভাবে করা হয়েছে। তো দেখেন এই যে আমরা বিট লিংটারটাও খুব সুন্দর করে আমরা ডালাই করে নিয়েছিলাম আর খুব অসাধারণভাবে আমরা ডালাইগুলা করে নিয়েছিলাম। তো দেখেন এই যে সুতাগুলো আমরা টানিয়ে নিয়েছি খুব সুন্দর করে। তো এই যে দেখা যাচ্ছে এই এই দরজাটা হবে সাড়ে তিন ফিট, সাড়ে তিন ফিট দরজাটা খুব সুন্দর করে আমরা রেখে দিয়েছি। অল্প খরচের ভিতরে কিভাবে কাজগুলো করা হয় সেই জিনিসটা আমি আপনাদেরকে বলে দেবো। তো দেখেন এই যে এটা হলো বালকনি, ব্যালকনিটা খুব সুন্দর করে এই যে ব্যালকনির দরজা, এখানেও দরজাটা আড়াই ফিট দরজা। যে অল্প খরচের ভিতরে কিভাবে আমরা কাজগুলো করে নিই সেই জিনিসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো দেখুন এই যে আমরা সুতাগুলো টানিয়ে নিয়েছি, লেআউটগুলোও দিয়েছি খুব সুন্দর করে, রুমগুলো করা হয়েছে। তো রুমগুলো হলো বারো ফিট বাই বারো ফিট আর এই যে এই রুমটা হলো তেরো ফিট বাই বারো ফিট করে এই রুমটা করা হয়েছে খুব সুন্দর করে, খুব অল্প জায়গার মধ্যে কিভাবে আমরা কাজগুলা করে নিয়েছি সেই জিনিসটি বলে দিচ্ছি বলে দিচ্ছি। তো দেখেন এই যে গাঁথনিগুলো করা হয়েছে খুব অসাধারণভাবে, একটি সাইড গাঁথনি হয়েছে। তো দেখুন এই যে আরেকটি সাইডের লেআউট লওয়া হয়েছে খুব সুন্দর করে, এই যে গাঁথনিগুলা খুব সুন্দর করে আমরা করে নিয়েছি। অল্প বাজেটের ভিতরে কাজগুলা করা হয়েছে। আর কত টাকা খরচ হতে পারে এটা হলো এগারোশো স্কোয়ারের ভিতরে কাজটা, এগারোশো স্কোয়ারের কত টাকা খরচ হবে জাস্ট আমি আপনাদেরকে বলে দেব। আর ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখুন এই যে গাঁথনিগুলা খুব সুন্দর করে আমরা করে নিয়েছি, খুব অসাধারণভাবে গাঁথনিগুলা করা হয়েছে। তো আমি আপনাদেরকে এ টু জেড ভিডিওটাই দেখাবো। তো দেখুন এই যে গাঁথনিগুলা খুব অসাধারণভাবে গাঁথনিগুলা করা হয়েছে, খুব সুন্দর করে আমরা গাঁথনিগুলা করে নিয়েছি। আর যারা এরকম বাড়ি বানাতে চান অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আমি বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গা থেকে কাজ করি, আর কাজ করাটাই আমার পেশা। আমরা স্কোয়ার ফিট হিসাবে করে নিই ডিজাইন সহকারে। যদি কোনো প্রাণপ্রিয় ভাই ডিজাইন করাতে চান আর ফ্লোর প্ল্যান ড্রয়িং করাতে চান, অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আমরা অল্প খরচের ভিতরে আমরা ফ্লোর প্ল্যান ড্রয়িং করে দেই, খুব সুন্দর করে আমরা কাজগুলা করে নিয়েছি। তো দেখা যাচ্ছে এই যে এই যে সামনের এই যে এই যে ফাঁকাগুলা দেখা যাচ্ছে, এটা ব্যালকনির গাঁথনির জন্য ফাঁকাগুলা রেখে দিয়েছি যাতে শক্ত হয় বানগুলা। তো <clears throat> দেখুন এই যে গাঁথনিটা খুব অসাধারণভাবে আমরা করে নিয়েছি, লেআউটগুলো খুব সুন্দর করা হয়েছে। তো এই যে রুমটা হলো তেরো ফিট বাই বারো ফিট করে এই রুমটা করে নিয়েছি খুব সুন্দর করে। আর অল্প জায়গার ভিতরে বারোশো স্কোয়ারের ভিতরে কিভাবে আমরা কাজগুলো করে নিই সেই জিনিসটাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো বারোশো স্কোয়ার যদি আপনারা করেন, এগারোশো বারোশো স্কোয়ার যদি করেন, কানিস সহ বারোশো হয়ে যাবে। তো দেখেন এই যে গাঁথনিটা খুব সুন্দর করে আমরা ধরা হচ্ছে, খুব অসাধারণভাবে কাজগুলা করে নিয়েছি। তো এরকম একটি বাড়ি করতে কত হাজার ইট লাগবে আর কত কেজি রড লাগবে আমি সেই জিনিসটা বলে দেবো। তো বারোশো স্কোয়ারের ভিতরে আপনার যদি করেন, আপনার রড লাগবে প্রায় এক দুইতলা ফাউন্ডেশন দিলে পরে একতলা যদি কমপ্লিট করেন প্রায় তিন টন সাড়ে তিন টন রড লাগবে, সাড়ে তিন টন রড লাগবে আপনার ছাদের নিচের কলম ব্রিজে। তো দেখেন এই যে অবশ্যই আপনার সব মিলে চার টন রড লাগবে ফুললি।